এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 30,000 টাকা না, 25 না, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা।
12,000 টাকা।
ভিতরে দেখেন ভাই একদম ইনটেকের মতো আছে, মনে করেন নিউ কন্ডিশন, ঠিক আছে?
একদম যারা নতুন ফ্রিজ কিনবেন, একটা প্রিমিয়াম ফ্রিজ, এগুলোর মার্কেটে প্রায় 1-1.5 লাখ 2 লাখ টাকা দাম আছে না ভাই?
হ্যাঁ, 2,05,000 টাকা সামথিং।
2 লাখ টাকা প্লাস
হ্যাঁ, উপরের এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে?
নর্মাল।
সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা দিয়ে দিচ্ছি আজকে হলো 35,000 টাকা না, 30,000 টাকা করে দিলাম।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরাফ এন্টারপ্রাইজে। আপনারা যারা কম বাজেটের মধ্যে 8, 10, 12, 14, 15 হাজার টাকার মধ্যে অফারে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও অনেক স্পেশাল। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে কয়টা ফ্রিজ দেখাবেন বলেন?
ভাই আজকে 30-40টা ফ্রিজ দেখা দেবো ইনশাল্লাহ, ফুল ফ্রেশ, ডেলিভারি চার্জ ফ্রি.
কন্ডিশন কেমন হবে? সারা বাংলাদেশে মানে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকের ভিডিওতে, কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গা বলতে গেলে 64 জেলায় কোরিয়ার সার্ভিসে। হ্যাঁ
ওকে, সো দর্শক দেখতে থাকুন ভিডিওটি। আজকে আমরা 8,000, 10,000, 15,000, 12,000 টাকায় ভালো ভালো ফ্রিজ দেখাবো। এছাড়াও যারা একটু বাজেট ভালো, কম বাজেটে নতুনের মতো ফ্রিজ কিনবে, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, স্পেশাল লোকেশন এখানে আমাদের কেউ যদি প্র্যাকটিক্যালি ভিজিট করতে চায়, ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড রায়হান মার্কেট 2 তলা, ঠিক আছে?
লোকেশনটা বলেন।
আরাফ এন্টারপ্রাইজ। Phone contact number 01312939983। ভাই আজকে একটা ডাবল ডোর ফ্রিজ বিসমিল্লাহ বলে শুরু করতেছি, ঠিক আছে?
ডাবল ডোর দিয়ে ধামাকা প্রাইসে, বিসমিল্লাহ ধামাকা থাকবে তো?
আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব ভাই ফ্রিজগুলো আজকে। হ্যাঁ, ধামাকা প্রাইজে। এই পাশে হলো পুরাটা হলো ডিপ সাইড, এখনো ওয়াশ করা হয়নি, রিসেন্টলি আসছে ফ্রিজটা।
ডিপ সাইড। আচ্ছা,
এই পাশে পুরাটা হলো নর্মাল সাইড, ফ্রিজটা একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
ওয়াশ না করা তো মোটামুটি ভালো ফ্রেশ আছে। আচ্ছা,
এটা মার্কেট ভ্যালু যাই থাকে, আজকে আমি ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। এটা 55 না 50 না 45,000 না 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 40,000 টাকায়
40,000 টাকা, 40,000 টাকা এত fresh condition, double door, delivery free.
একটা ফ্রিজ দিয়ে দিচ্ছে, হ্যাঁ Delivery free.
আচ্ছা,
আরেকটা দেখেন ভাই ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে?
ওয়ালটন ব্র্যান্ডের, এটা তো ডাবল ডোরের সাইজ,
526 লিটার ভাই, হয় ডাবল ডোরের সাইজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
3 দরজার ফ্রিজ এবং নন ফ্রস্টের, একদম ক্লিন। আচ্ছা, ভেজিটেবল ট্রে।
নিচে এটা হলো ভেজিটেবলের জন্য আলাদা, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই 35 না 32 না 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 30,000 টাকা।
30,000 মামুন ভাই,
হ্যাঁ ভাই আরো 1,000 কমা দিলাম জান।
29,000
ভাই আরেকটা দেখেন বেকো তুরস্কর ফ্রিজ, এটা কিন্তু অরিজিনাল বাইরেরটা, হ্যাঁ স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, 295 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
বেকো ব্র্যান্ডের, 295 লিটার, নিচে নর্মাল। হ্যাঁ দেখেন এই যে ড্রয়ার টয়ার সব ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, আর এটার কিন্তু আনকমন একটা ডয়ার, বুঝছেন, স্প্রিং ডয়ার সিস্টেম।
ও সাইড দিয়ে স্লাইড হয়।
হ্যাঁ এই যে বাসার এখনো দেখেন মরিচ আছে, ঠিক আছে?
আচ্ছা জি,
এটা দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব। এটা আজকে দাম চাচ্ছি ভাই হলো মাত্র 25,000 টাকা না, একদম 22,000 টাকা হলে নিতে পারবেন, ডেলিভারি চার্জ।
এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে
জান আর 1,000 টাকা কমাই দিলাম, 21,000 করে দিলাম।
21,000। আচ্ছা,
আর একটা দেখেন শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে?
জাপানি কোম্পানি, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনি 339 লিটার, হ্যাঁ শার্প ব্র্যান্ডের, উপরে এটা ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
339 লিটার, শার্প ব্র্যান্ডের। আচ্ছা, নিচে নর্মাল,
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 22,000 টাকা না 20 না 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে।
আর একটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের 472 লিটার একটা ফ্রিজ।
এটা প্রিমিয়াম একটা ফ্রিজ, 472 লিটার
হয়, ওপরের এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
নর্মাল,
এটা দিয়ে দিচ্ছি আজকে হলো 35,000 টাকা না 30,000 টাকা করে দিলাম, 30,000।
30,000। ওকে,
আরেকটা দেখেন আপনার মার্সেলের, ঠিক আছে, 2050 ফ্রিজ।
মার্সেল ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে বাসার এখনো দুধ টুধ রাখা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
লাইন দিয়েছিলেন মনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইন দেওয়াই আছে।
ঠান্ডা হয়ে গেছে। ও লাইন দেওয়াই আছে। আচ্ছা,
এটা নিতে পারবেন আপনারা 2050 ফ্রিজ মাত্র 20,000 না 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
আরেকটা এটা হিটাচি, ঠিক আছে, জায়গার স্বল্পতার কারণে দেখা যাচ্ছে না।
হিটাচি ব্র্যান্ডের,
হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের। তারপরে দেখা দিব ভিডিও কলে, ঠিক আছে, ভিতরে ফ্রেশ আছে, ভালো ফ্রেশ আছে।
হিটাচি ব্র্যান্ডের
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 415 লিটার ফ্রিজ, মাত্র দাম 20,000 টাকা।
20,000।
হয় যান 20,000 টাকা না ভাই, আর কোনো কথা হবে না, একদম 18,000 টাকা করে দিলাম।
ভাই এটা ওয়াশ করলে তো আরো ভালো লাগবে নাকি?
নাইম ভাই, একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার samsung ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, এটা samsung এর
হয়, আপনার 15 লিটারের মতো ডিপ, পুরাটা নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজ, এখনো ওয়াশ করি নাই।
এক দরজার ফ্রিজ না?
হ্যাঁ, এক দরজার ফ্রিজ, ডিপো আছে।
ও ডিপো আছে, 15 লিটার,
এটা মার্কেট প্রাইস আছে আপনার হলো 192 লিটার ফ্রিজ টোটাল, 15 কেজির মতো ডিপ।
192 লিটার। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস 43,000 টাকা, আজকে আমি করে দিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000,
22,000 টাকা না, একবারে 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা,
আর এবার দেখেন ভাইরাল ওয়ালটনের ভাইরাল ফ্রিজগুলো, 193 লিটার, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার কাছে আছে না ভাই?
এটা আপনার উপরে হলো ডিপ, পুরাটা নর্মাল, ঠিক আছে, নতুন ফ্রিজ একদম ইনটেক।
এটা তো নতুন ফ্রিজ না?
এটার দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে, কোনো দামাদামি হবে না, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 15,000 টাকায়।
15,000,
ভাই একটা দেখেন RT47, ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে সহ 100% ওকে আছে সবকিছু।
স্যামসাং ব্র্যান্ডের।
এটা নিয়ে আসা হয়েছে, এখনো ওয়াশ করা হয় নাই, ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
ওয়াশ করলে এর কালারটা এমন থাকবে না নাকি?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে ভাই, এটা দাম দিচ্ছি 40,000 টাকা না, 1,18,000 টাকার ফ্রিজ মাত্র 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
35,
আরেকটা দেখেন এলজি 315 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
এলজি ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল,
স্মার্ট ইনভার্টার, এটার দাম দিয়ে দিচ্ছি একদম 25। এটা স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার 555 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এখানে ডিসপ্লে আছে, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, বাচ্চারা টিপা টিপি করবে বলে লকও করা যায়, ঠিক আছে।
বিগ সাইজের ফ্রিজ না ভাই? নিচে নর্মাল। আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি মার্কেট প্রাইস 1,38,000, মাল করে দিলাম আজকে 1 লাখ টাকায় বাদ মাত্র 38, 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
35,
হ্যাঁ, আরেকটা দেখেন প্যানাসোনিক ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, সবকিছু অল ওকে আছে, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে নর্মাল, নিচে ডিপ।
চার দরজা। আচ্ছা, প্যানাসোনিক ব্র্যান্ডের এটা তো একদম ইম্পোর্ট করা ফ্রিজ না ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রিজ।
আচ্ছা, তিন দরজা।
হ্যাঁ, এটাও দেখেন একদম ফ্রেশ আছে। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইজে, এটা একদম 65 না 60,000 টাকা না 55 করে দিলাম, একদম 52,000 টাকা, 52,000 যান দিয়ে দিলাম।
তারপরে ভাই 52,000, সমান সমান।
নাইম ভাই, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ইনভার্টার ডুয়েল কুলিং, ঠিক আছে?
আচ্ছা,
উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা।
নিচে নর্মাল, বড় সাইজের ফ্রিজ, ঠিক আছে।
হ্যাঁ, 489 লিটার, মার্কেট প্রাইস 1,60,000, আমি করে দিচ্ছি মাত্র 55 না 50 না 45 না 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা, delivery charge free.
35,000 টাকা, Delivery charge free,
হ্যাঁ, আরেকটা দেখেন এলজি ডাবল ডোরের মধ্যে, এখানে সবকিছু 100% ওকে আছে।
ওকে আছে।
হ্যাঁ, এ পাশের পুরাটা হলো ডিপ সাইড, এ পাশে পুরাটা হলো নর্মাল সাইড।
ডিপ সাইড আর হচ্ছে নর্মাল সাইড।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান মাল, ঠিক আছে, অরিজিনাল কোরিয়ান।
ওকে,
হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ 100% ওকে আছে।
এলজি ব্র্যান্ডের। ভাই ঠান্ডা কি ওকে আছে না ভাই?
দাম দিয়ে দিচ্ছি ভাই এটা 45,000 টাকা মাত্র।
জি বলেন।
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 40,000 টাকা।
40,000, ঠিক আছে।
আরেকটা দেখেন একদম ইনটেক 380 লিটার ইনভার্টার ফ্রিজ, ওপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম ইনটেক ফ্রিজ, ইনটেক।
নিচে নর্মাল। এগুলো কিন্তু নতুন ফ্রিজ, স্টক লটের নতুন ফ্রিজ নাকি ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবে।
আচ্ছা, 380 লিটার,
এটা দাম দিয়ে দিচ্ছি একদম 45 না 43,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 43,000 টাকা।
43,000,
ভাই আজকে একটা ফ্রিজ দেখাবো, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
হিটাচি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম।
এটা তো প্রিমিয়াম ফ্রিজ,
এটা আপনার ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এখানে টেম্পারেচার সবকিছু 100% ওকে আছে, ঠিক আছে? চাইল্ড লক টক সবকিছু অল ওকে আছে, কুইক ফ্রিজিং, ঠিক আছে?
ডিসপ্লে ওকে আছে। আচ্ছা,
একদম লাক্সারি কোয়ালিটির মধ্যে একটা ফ্রিজ, ঠিক আছে? উপরে এটা হ্যাঁ ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে?
ডাবল ডোরের সাইজ না ভাই? নর্মাল।
সবকিছু অ্যাভেলেবেল আছে।
একটু ভালো করে দেখাই দেই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, একদম ক্লিন আছে। এগুলো প্রিমিয়াম লাক্সারি ফ্রিজ এবং এগুলো নতুন দাম কেমন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1,60,000-70 সামথিং। এটা আমি দাম দিয়ে দিচ্ছি আজকে হলো মাত্র 85,000 টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে 80 করে দিলাম, জান 80 না কোনো কথা হবে না, একদম আজকে 75,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 75,000 টাকা।
85,000 টাকা, 80,000, 75,000 টাকা। এর নিচে ভাঙবে না ভাই?
না ভাই জান আর 1,000 টাকা কমাই দিলাম, 74,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু ভাঙা দেন। 74,000 টাকা।
এটা হলো নন ফ্রস্টের ক্যালমিলিটার মালয়েশীয় কোম্পানির, ঠিক আছে?
নন ফ্রস্টের ফ্রিজ,
সাইডে বরফ জমে না, জাস্ট খাবার যেটা রাখবেন এটাই পাথরের মতো বরফ হয়ে যাবে।
মানে এই ডিপ ফ্রিজটা পুরো নন ফ্রস্ট, কোনো বরফ জমবে না।
নন ফ্রস্ট, না না কোনো বরফ জমবে না।
আচ্ছা, কুলিং তো অনেক ভালো দেখতেছি।
হ্যাঁ ভাই এটা এই দেখেন এখনো পুরো পলি আছে ফ্রিজটা, ঠিক আছে? এটা দাম দিয়ে দিচ্ছি 30,000 টাকা না 27,000 টাকা করে দিলাম, যান 26 করে দিলাম ভাই।
মালয়েশিয়ান ব্র্যান্ড। আমন ভাই আর আছে ভাই?
আর কি দিব ভাই, একদম 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দেন আর একটু দেন। 25,000 টাকা
নাইম ভাই এটা হলো ভিশনের গ্লাস ডোর একটা ফ্রিজ, একবার ধামাকা প্রাইস দিয়ে দিব, 17 না 16 না 15,000 টাকা delivery charge free, glass door 15,000 টাকা।
কম দামে দিয়ে দিবেন নাকি? এই glass door fridge 15,000 টাকা।
একটা এলজি ইনভার্টার ফ্রিজ, inverter washing machine, ঠিক আছে, 8 কেজি।
ডাবল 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 দেন।
জি।
নাইম ভাই, স্মার্ট ইনভার্টার 8 কেজি এলজির ওয়াশিং মেশিন, ঠিক আছে?
এলজির ওয়াশিং মেশিন,
হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অল ওকে আছে।
চেম্বার তো অনেক বড়, কম্বল করা যাবে নাকি?
হ্যাঁ, অনেক বড়, 8 কেজি কম্বল করা যাবে, শুকনা কাপড় রাখা যাবে 8 কেজি।
কম্বল ধোয়া যাবে ভাই?
এটা ভাই ফুল ওকে আছে।
সব ওকে আছে তো
আজকে 55,000 টাকার ওয়াশিং মেশিন দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা।
ভাই?
জান একবারে কোনো কথা হবে না, একদম 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 22,000 টাকা।
22,000,
আর একটা দেখেন ভিশনের, এটাও 8 কেজি, এটাও 8 কেজি, ঠিক আছে?
8 কেজি,
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, দেখেন মাল একদম ফুল ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আজকে, হ্যাঁ একদম কোনো কথা হবে না, চায়ের দাম কমাবো না, একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 16,000 টাকা।
আমাদের পাইপও আছে। 16,000।
আর একটা দেখেন হলো এলজির ভার্টিক্যাল ডিপ, এখানে ডিসপ্লে শো করে, ঠিক আছে? একদম ডয়ার টয়ার কোনো ভাঙ্গা ভুঙ্গি আছে নাই, একটাও ভাঙ্গা নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে।
ও একটা ড্রয়ারও ভাঙা টাঙা নাই না?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 10,000 টাকা।
10,000।
আরেকটা দেখেন হলো ওয়ালটনের 11.5 সিফটি ফ্রিজ, এগুলো সবকিছু ওয়াশের জন্য নিছে তো, সব খুলে নিছে আর কি।
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়ে দিব আজকে ধামাকা প্রাইজে একদম 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 13,000।
13,000। ডেলিভারি চার্জটা কিন্তু 13,000 মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আরেকটা দেখেন ওয়ালটনের 18 সিফটি ফ্রিজ, ঠিক আছে?
একটু বড় সাইজ,
ওপরে ডিপ নিচে নর্মাল, যাদের বড় দরকার তারা এটা নিতে পারেন, ভালো ফ্রেশ আছে, ঠিক আছে?
বিগ সাইজ। আচ্ছা
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 20,000 টাকা না, একবারে 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
18,000।
আরেকটা দেখেন ক্যালন কোম্পানির ফ্রিজ, হ্যাঁ 12 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 260 লিটার।
কেলন, নিচে নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইসে 14,000 টাকা।
কালারটা কিন্তু সুন্দর ভাই, সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ সুন্দর কালার আছে, 14,000।
14,000,
যান 13 করে দিলাম ভাই, 13 করে দিলাম।
13। আচ্ছা
আর একটা দেখেন বাটারফ্লাই, লাল খয়েরি কালো খয়েরি আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার ফুলও ব্যবহার করতে পারবেন, সবকিছু অ্যাভেলেবেল আছে।
বাটারফ্লাই
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই 15,000 টাকা না, নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 13,000 টাকা।
13,000।
আরেকটা দেখেন 20 সিফটি ফ্রিজ, খুব গর্জিয়াস একটা ফ্রিজ, কালারটাও খুব সুন্দর কিন্তু, হ্যাঁ একদম ফ্রেশ, 380 লিটারই, নিচে নর্মাল।
আচ্ছা এটা অনেক বড় সাইজ, 380 লিটার মনে হয়। 3F5, 380 litre, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 22,000 টাকা না, 20 না, 18 করে দিলাম, এটাও 18,000 টাকা, 380 লিটার, মাত্র 18 ফ্রি।
18,000 এই 380 লিটার। ডেলিভারি চার্জ কিন্তু
যমুনার পণ্য কিনে হয়ে যাবেন ধন্য। আজকে দেখাবো একবার খুব গর্জিয়াস একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ, ঠিক আছে?
কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো আছে, পুরাতন ফ্রিজ হিসেবে।
ওপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, অনেক ফ্রেশ।
নিচে ডিপ,
এটা দিয়ে দিচ্ছি আজকে 16,000 টাকা না, একদম 15,000 টাকা delivery charge full okay, gas compressor original.
সব ওকে আছে তো ভাই? 14 করে দেন।
আরেক আচ্ছা যান 14 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন ওয়েলপুলের 30 কেজি 30 লিটার আর কি, ঠিক আছে? এটা দাম দিয়ে দিচ্ছি ওভেনের, মাইক্রো ওভেন, এটা গ্রিল টিরিল সবকিছু করতে পারবেন।
ওভেন, মাইক্রো ওভেন
এটার দাম 9,000 না, 8,000 না, নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে আরো 500 কমায় দিলাম, যান 7,500, 30 লিটার।
7,500, 30 লিটার,
আরেকটা দেখেন হলো ওয়ালটনের হলো 217 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, একদম ফ্রেশ।
217 লিটার, ছোট সাইজের মধ্যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
দেখেন আমার মুখের কথা না, আপনারা ক্যামেরায় দেখতে পারবেন।
এবং গ্যাসকেট গুলো দেখেন, এগুলো কত সুন্দর ভালো কন্ডিশনে আছে। ঠিক আছে ভাই,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 22,000 টাকা না, নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একবারে 20,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
না, 20-এর নিচে নামা দেন আজকে।
যান 19 করে দিলাম, 19,000 টাকা।
19,000।
এবারে একটা দেখেন ধামাকা প্রাইজে দিয়ে দিব ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ 430 লিটার 7.5 সিফটি ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, নন দেখেন
নিচে নর্মাল নন ফ্রোস্ট। একটু পকেটগুলো দেখাই দেই, এগুলোর মোটামুটি ভালো চাহিদা আছে কাস্টমারের, আশা করি অনেক কম বাজেটে পেয়ে যাবেন। বা ঠান্ডা মান্ডা সবসময় ওকে আছে।
100% ওকে। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 30,000 টাকা না, 25 না, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 22,000 টাকা, 430 লিটার 7.5 সিফটি ফ্রিজ।
22,000 টাকা, 430 লিটার। আচ্ছা,
এবার দেখেন সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ 208 লিটার, ঠিক আছে, ওপরে ডিপ নিচে নর্মাল, মিডিয়াম ফ্রিজ দেখান।
মিডিয়াম ফ্রিজ, একটু গ্লাসটা দেখাই দিই আবার। দেখেন একদম মানে ভালো কন্ডিশনে আছে গ্লাসটা।
আর এগুলো ময়লা, এই যে দোকানদার ঝাড়ু টাড়ু দিছে, পানির ছিট টিট পড়ছে আর কি, না কিছু থাকবে না।
যে এগুলো ময়লা, এগুলো থাকবে না, এই ফ্রিজগুলো আনকমন।
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 22,000 টাকা না, 20 না, এটাও 19, 18 করে দিলাম, যান 18,000 টাকা।
না একটু কমায় দেন ভাই, 18,000।
আর একটা দেখেন 15 সিফটি ফ্রিজ একটা, ঠিক আছে, প্রিন্টের, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
প্রিন্ট, নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব ভাই।
জি, একদম কম দাম হবে, কম দাম হবে
হ্যাঁ দেন 14 করে দিলাম,
মামুন ভাই, 12,000 টাকা।
12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
আর একটা দেখেন শার্পের 300 লিটার ফ্রিজ, হ্যাঁ ওপরে ডিপ নিচে নর্মাল, ওয়াশ করে দিব।
300 লিটার শার্প ব্র্যান্ডের। আচ্ছা, ওয়াশ করে দিবেন? হ্যাঁ,
এটা দামও দিয়ে দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইস মাত্র 1200, 12,000 ফ্রি, শার্প ব্র্যান্ডের।
12,000। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা শার্প ব্র্যান্ডের। ওকে, দেখতে পারেন।
নাইম ভাই একটা হলো singer fridge, deep fridge, ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন উপরে স্যার হ্যাঁ স্লাইড গ্লাস আছে, একদম সবকিছু ওকে আছে, এই যে ঝুড়ি টুড়ি সবকিছু আছে।
deep ফ্রিজ সিঙ্গার ব্র্যান্ডের, স্লাইড গ্লাস আছে না?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 14,000 টাকা না, একদম 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 205 লিটার 12,000 টাকা।
200 কত লিটার? 12,000 টাকা এবং ডেলিভারি চার্জ সহকারে।
হ্যাঁ সহকারে। নাইম ভাই এটা দেখেন হলো কোনিয়নের গ্লাস ডোর একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আবার ডিজিটাল ডিসপ্লে আছে, ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লেও আছে।
ফ্রিজটা তো ভাই অনেক সুন্দর ভাই, ডিসপ্লে আছে। আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই ধামাকা প্রাইসে, কোনো কথা হবে না, 22,000 টাকা না 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত ভাই? আরে নিচে নামেন ভাই,
ভাই এই ফ্রিজ যদি আরো নিচে নামতে কোন তাহলে কেমনে সম্ভব?
আপনি পারবেন ভাই।
জান 1000 টাকা কমাই দিলাম, 19,000 টাকা, 19,000 টাকা ফ্রি, এটা তো আছেই।
19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নাইম ভাই হাইসেন্স একটা ব্লু কালারের মধ্যে ছোট্ট একটা ফ্রিজ, বেশি বড় না, ঠিক আছে, নিচে ডিপ উপরে নর্মাল।
হাইসেন্স, আচ্ছা ছোট ফ্রিজ,
হ্যাঁ এটা দামও দিয়ে দেবো আজকে ছোট, 38,000 টাকার ফ্রিজ মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছোট, 12,000 টাকা। আচ্ছা,
আর একটা দেখেন ইকো প্লাস এলজির, ঠিক আছে, ওপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা।
এলজি, নিচে ডিপ,
এলজি উপরে ডিপ নিচে নর্মাল, ছোট সাইজের ফ্রিজ, এটা দাম দিয়ে দিচ্ছি 13,000 টাকায়, 13,000 টাকা।
এগুলো ছোট সাইজের ফ্রিজ না ভাই? 13,000,
এটাও এলজির, উপরে নর্মাল নিচে ডিপ, কালকে ঠান্ডা এখনো আছেই, ঠিক আছে, ওয়াশ করা হয়নি না, বাসা বাড়িতে নিয়ে আসছি, এখনো ওয়াশ করিনি।
নিচে ডিপ। কালকে চালাইছিলেন, ঠান্ডা আছে না? আচ্ছা,
এটা দাম চাচ্ছি 16 না 15,000 টাকা করে দিলাম, 15।
15,000।
হ্যাঁ আর এটা হলো
মিনিস্টার
45,000 টাকার ফ্রিজ, এটা একদম নতুন ইনটেক ফ্রিজ, ঠিক আছে?
ইনটেক ফ্রিজ না?
হ্যাঁ, একদম ইনটেক ফ্রিজ। এটা দাম দিয়ে দিচ্ছি একদম, কোনো কথা হবে না, 32,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট। আর একটা হলো যমুনার রেড কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, হয় সবকিছু অ্যাভেলেবেল আছে।
যমুনা, নিচে নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি একদম 19,000 টাকা, 19,000 টাকা।
তারপরে ভাই 19,000ই।
হ্যাঁ, আর একটা দেখেন হলো হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
হিটাচি, হিটাচি ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ
আচ্ছা, এটা ভালো কন্ডিশন একটা ফ্রিজ এবং লাক্সারিয়াস একটা বড় সাইজের ফ্রিজ।
হ্যাঁ, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিলাম এটা ভাই, একদম কোনো কথা হবে না, একদম 25,000 টাকা না, 24,000 টাকা ডেলিভারি চার্জ, 24,000 টাকা।
বলেন। 24,000,
আর একটা দেখেন যমুনা হোয়াইট কালারের মধ্যে সাদা পানি, হ্যাঁ এটা আপনার উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
মানে প্রিন্ট করা না, উপরে নর্মাল নিচে ডিপ। আচ্ছা, বড় সাইজের একটা ফ্রিজ, গ্লাস ডোর,
হ্যাঁ, এটা কিন্তু গ্লাস ডোর, 275 লিটারের ফ্রিজ, এটা দিয়ে দিচ্ছি 23,000 টাকা না 22 করে দিলাম, ডেলিভারি চার্জ 22,000।
22,000,
এবার দেখেন হলো এলজির স্মার্ট ইনভার্টার, ঠিক আছে, প্রিন্ট কালারের মধ্যে খুব গর্জিয়াস একটা ফ্রিজ, 84,000 টাকা মার্কেট প্রাইস ফ্রিজটার, উপরে ডিপ নিচে নর্মাল, ওটা সেলফটা নিচে পড়ে গেছে আর কি।
প্রিন্ট কালার না? আচ্ছা, নিচে নর্মাল।
এটার দাম দিয়ে দিচ্ছি 35 না 30 না 28,000 টাকা, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একটু কমাই দেন, 26 করে দেন।
আচ্ছা যান 26-এ দিয়ে দিলাম। আর একটা দেখেন স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার, 253 লিটার, ওপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, নিচে নর্মাল, জি
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে, কোনো কথা বলতে পারবেন না ভাই, একদম 27 না 26,000, যান 25-ই করে দিলাম।
25,000। আচ্ছা, এই ফুটেজগুলো আমরা লাস্টে দেবো। হ্যাঁ জি ভাই,
সিঙ্গারের 350 লিটার বেভারেজ আইসক্রিমের ফ্রিজ, হ্যাঁ, যার দাম আছে মোটামুটি 65,000 টাকা, আমি আজকে এটা করে দিচ্ছি মাত্র, কোনো কথা হবে না, 27,000 টাকা না, একদম 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 25,000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের স্টিকার করা আছে না? 25,000 টাকা। আচ্ছা,
আর একটা দেখেন ওয়ালটনের, ঠিক আছে, 12 সিফটি ফ্রিজ, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওয়ালটনের নিচে নর্মাল,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একদম 13,000 টাকা না 12,000 টাকা করে দিলাম, এটা মাত্র 12,000।
12,000 টাকা,
হ্যাঁ, এবার আরেকটা দেখেন 11.5 সিফটি ফ্রিজ, হাইটে খাটো পেটে মোটা, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
নিচে নর্মাল,
এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা না 13,000 টাকা করে দিলাম, জান 13,000 টাকা।
13,000।
এটা এলজি ইকো প্লাসের ডিপ ফ্রিজ, ঠিক আছে, 100% gas compressor original আছে, এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, eco plus 12,000 টাকা।
ওয়ালটনের 205 লিটার ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে, এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
এটা ওয়ালটনের 17 সিফটি ফ্রিজ, নন ফ্রস্টেড, ওপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, কন্ডিশন অনেক ভালো আছে, ভিতরে কন্ডিশন অনেক ভালো।
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে, কোনো কথা হবে না, 17 সিফটি 17,000 টাকায় দেন 16,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
17,000,
এবার দেখেন একটা ফোর ডোর শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, 4 দরজার ফ্রিজ।
চার দরজার ফ্রি। আচ্ছা,
ফ্রিজটা এখনো ওয়াশ করা হয়নি, রিসেন্টলি আনছি। এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 55,000 টাকা না, 45,000 টাকা না, একবারে 40,000 টাকা ডেলিভারি চার্জ।
40,000 টাকা চার দরজা।
হ্যাঁ, আরেকটা দেখেন ডায়ো, কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে, ডায়ো, উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল।
ডায়ো ডিপ, নিচে নর্মাল।
সকালে নিয়ে আসছি, এখন হালকা ওয়েদার আছেই, ঠিক আছে।
আচ্ছা, ঠান্ডার পারফরমেন্স তো ওকে আছে না?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
এটা কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইজে 30,000 টাকা না, 28 না, 27 না, 25,000 করে দিলাম।
25,000,
দেন 22,000 টাকা একদম, কোনো কথা হবে না, 22,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম।
এটা 22,000 টাকা। আচ্ছা।